হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু আমাদের নামযজ্ঞ অনুষ্ঠানে এবার আসছি। বাইরে থেকে যারা আসছে তারা কিন্তু এখানে আছি। শুধু বেশি কথা বলে এই ছেলেটা। সুমন দা, একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো আসলে, মানে এইবার এসে কি অনুভূতি বা ভালো লাগা খারাপ লাগা সব মিলে।
আসলে 365 দিন পর আমাদের এই পাঁচপোতা গ্রামে মহানামযজ্ঞের আয়োজন করা হয়, আর এটা আমি কোনোভাবেই মিস করতে চাইনি, যার কারণে আমি চলে আসছি দূর দূরান্ত থেকে। ইভেন আমার ভাই ব্রাদার, ভাস্তে, বন্ধু বান্ধব, ফ্যামিলির লোকজন সবার কারণে আমি আরও আসছি। আমার এসে আমার খুব ভালো লাগতেছে আসলে। আর বিশেষ ধন্যবাদ হলো এই অভিজিৎ আর আমার মিঠুন বাস্তে, তাদের শোধনে আমি আরো বেশি তাড়াতাড়ি আইছি। এরা আমার ঢাকা কোনোভাবে থাকতে দেয়নি। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে। এবার আমাদের মাঝে এই নামযজ্ঞ সম্পর্কে বিজয় কিছু বলবে।
বিজয় কিছু বলো।
আসলেও কি বলবো, সবাইকে জানাই নমস্কার।
দাঁড়া উড়ে কর
আমাদের গ্রামে এই মহান নামযজ্ঞ হয়, বেশ কয়েক বছর আমি আসতে পারি নাই বিভিন্ন কারণে।
বাস্তে কোন এদিকে না না তো কি অল্প কিছু কই।
এবার আসছি, আসে আমার অসম্ভব অসম্ভব ভালো লাগেছে। এ ভালো লাগার কোনো শেষ নেই।
না,
জীবনের শ্রেষ্ঠ যদি গ্রামগঞ্জে কোনো অনুষ্ঠান হয় সেটা হচ্ছে মহান নামযজ্ঞ। ভগবানের শ্রী চরণে আমাদের শতকোটি প্রণাম। আমরা যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি, প্রতি বছর এই আনন্দের যেন সবার মাঝে এসে উপভোগ করতে পারি।
হ্যাঁ বাস্তে এবার কিছু ক কিছু ক।
ধন্যবাদ। কিছু বলো।